চট্টগ্রামের মিরসরাইয়ে নিষিদ্ধ পাহাড়ি ট্রেইল মেলখুম ভ্রমণে গিয়ে পাহাড়ি পানির স্রোতে তলিয়ে গিয়ে দুই শিক্ষার্থীর মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন আরও তিন শিক্ষার্থী। গতকাল মঙ্গলবার সকালে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলার ঢেমশা ইউনিয়নের নাপিতেরচর গ্রামের আরফান গালিব ও ঢাকার যাত্রাবাড়ি দুনালাপাড়া এলাকার ইব্রাহিম হৃদয়। নিহতরা ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী ছিলেন। দুর্ঘটনায় আহতরা হলেন মোহাম্মদ সায়েম, মোহাম্মদ রায়হান ও সৈকত হোসেন মিরাজ। আহতরা দক্ষিণ সোনাপাড় এলাকার বাসিন্দা। আহতদের মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। নিহতদের মরদেহ উদ্ধার করেছে স্থানীয় ও ফায়ার সার্ভিসের কর্মীরা।
আমরা কালকে রাতে খবর পাইছি যে আমাদের এলাকার দুইজন মিসিং, দুইটা ছেলে মিসিং এলাকার। আমাদের একজন বাড়ি থেকে মেহমান আসছে, আরেকজন এলাকার। দুজন শুনছিলাম মেলখুম গিয়েছিল সকাল এগারোটার দিকে, এরপর আর বাড়িতে ফিরে আসে নাই। আমরা রাত্রে আমাদের গ্রুপে একটা মেসেজ দিছিল, আমাদের স্মার্ট ফাউন্ডেশন একটা গ্রুপে মেসেজ দিছিল, ওটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। এরপরে সকালে আমাদের উদ্যোগ ছিল যে মানে সকালবেলায় আমরা উদ্ধার তৎপরতা তৎপরতা চালাবো। এরপরে আমরা সকালবেলা আসলাম এখানে, তাদের পরিবার থেকে কিছু কথা শুনলাম। আমাদের ন্যাশনাল ফাউন্ডেশনের কিছু সদস্য আর এলাকাবাসী কয়েকজন নিয়ে আমরা প্রায় দশ থেকে বারো জন আমরা ওদিকে গেলাম, মেলখুমের ওদিকে গেলাম।
আমরা টিম নিয়ে গেছি।
আমাদের কিছু লোক আমরা পাহাড়ের দিকে উঠেছি, পাহাড়ের দিকে দেখার জন্য, আর কিছু লোক ভিতরের দিকে পাঠাইছি। ভিতর দিকে পাঠানোর সময় আমাদের ওইগুলা একটু সাহসী, মানে সাহস করে ভিতরে ঢুকে গেছে একদম। ভিতরে যাওয়ার পরে একটু ইয়া পাইছে, দেখে দেখে জোড়া জুতা আছে, একটা দুই টাকা পাওয়া গেছে, তার মানে ভিতরে মানুষ আছে। এরপরে আমরা ওই লোকগুলা ভিতরের দিকে আরো চলে যাচ্ছি, ভিতরে গেলাম। ভিতরে গিয়ে যখন মানে চিৎকার করতেছি, নাম ধরে ডাকতেছি, তখন বলতেছে যে মানে ওই ওদিক থেকে আওয়াজ আসছে যে ভাই আমরা এদিকে আসি। ওদিকে আসার পর আমরা তখন তাড়াতাড়ি ভিতর দিকে গেলাম, গিয়ে দেখি তিনজন জীবিত, তিনজন বসে আছে একটা গাছের উপর। আর দুইজনের কথা আমরা তখনও শুনি নাই। এরপর বলতেছি তোদের সাথে আরো দুজন ছিল, ওরা কই? বলতেছে যে ওরা মারা গেছে।
আজ নয়ই জুলাই বারোরহাট থানার অন্তর্গত বারোরহাট পৌরসভার অন্তর্গত জোরারগঞ্জ থানার মেলকুম নামক একটা জায়গায়, জায়গাটা হচ্ছে দক্ষিণ সোনা পাহাড় পুরাতন নাহার অ্যাগ্রো ফার্মের পিছনে। এখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণার নাম হচ্ছে মেলকুম। কিছু উৎসাহী পর্যটক গতকালকে, তাদের ভাষ্যমতে গতকালকে পাঁচজন পর্যটক এই ঝর্ণাতে যায়। ঝর্ণাতে গিয়ে তারা বৈরী আবহাওয়ার ভিতর পড়ে যায়। বৈরী আবহাওয়ার কারণে তারা আর ফিরে আসতে পারে নাই। ফিরে না আসার কারণে আজকে তারা দুপুর দেড় ঘটিকার সময় আমাদের স্টেশনে যায় এবং আমাদের কাছে সাহায্য প্রার্থনা করে। আমরা এখানে তাদের সঙ্গে কথাবার্তা বলে পুলিশকে খবর দিয়ে আনুষঙ্গিক সবাইকে আমরা জানিয়ে তারপর আমরা এখানে উদ্ধার কার্যক্রমের জন্য আমরা এখানে আসি। আনুমানিক দুইটার সময় আমরা এখানে আসি। দুটির সময় এসে এখানে গাড়ি আমরা পার্কিং করি, কিন্তু এখান থেকে মেলকুম যাওয়ার রাস্তা হচ্ছে টোটালি হাঁটা পথ। এখানে পরে হেঁটে যাইতে প্রায় দেড় ঘন্টার উপরে সময় লাগে। তো আমরা দেড় ঘন্টা ধরে হেঁটে কিছু আমরা যারা তিনজন জীবিত ছিল, তিনজন জীবিতকে আমরা অনেকটাই কোলে করে কাঁধে ভর দিয়ে তাদেরকে আমরা রেস্কিউ করে রেস্কিউ করে নিয়ে এসে আমাদের গাড়ি পর্যন্ত নিয়ে আসে। তাদের হাঁটার মতো অবস্থা নাই, ছিল না, তারা খুবই মুমূর্ষু অবস্থা। আমাদেরকে টেনে নিয়ে আসতেও লোকাল লোকদের সহায়তা আমরা তাদেরকে টেনে নিয়ে আসতেও আমাদেরও কষ্ট হয়েছে। তাদেরকে আমরা আমাদের অ্যাম্বুলেন্স যোগে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে।
জোরারগঞ্জ থানার ওসি আব্দুল হালিম বলেন, দুর্ঘটনাস্থলে উদ্ধারে যাওয়া ফায়ার সার্ভিসের কর্মকর্তা মেলখুম ট্রেইলে বেড়াতে আসা দুই শিক্ষার্থীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতদের মরদেহ উদ্ধার করে জোরারগঞ্জ থানায় প্রেরণ করা হয়েছে। এর আগে দুই হাজার তেইশ সালের পনেরোই মে থেকে আনুষ্ঠানিকভাবে মিরসরাই রেঞ্জ বন বিভাগের কর্মকর্তারা মেলখুমে পর্যটক প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেন। ইতোপূর্বে সেখানে একাধিকবার পর্যটক নিখোঁজের ঘটনা ঘটে।